এখন রাতের বেলা প্রকৃতি অন্যরকম রূপ ধারণ করেছে। আসলে প্রকৃতির যে রূপ রাতের বেলায় সেটা অন্যরকম থাকে। উঠোনে অনেকগুলো আম গাছ ঠায় দাঁড়িয়ে আছে। আরও দূরে জলাশয়টি এখন দেখা যাচ্ছে না অন্ধকারে। অনেক মানুষ ঘুমিয়ে পড়েছে লাইট বন্ধ করে, তাই চারপাশটা বেশ অন্ধকার। এই যে আম গাছগুলো, আমার কেবলই মনে হয় আমি যা বলি ওরা সব শুনতে পায়, কিন্তু পার্থক্য একটাই, মানুষের মতো কথা বলতে পারে না। আর একটা বড় জাম গাছ ছিল, সেটা কেটে ফেলা হয়েছে, কারণ গাছটা একেবারেই হেলে পড়েছিল। সেই গাছটাকে খুব মনে পড়ছে। সেই গাছ কেমন আছে এখন? হয়তো কারো বাসার ফার্নিচার হয়ে গেছে। অনেক অনেক জাম ধরতো গাছে। একটা জাম গাছ বড় হতে অনেক বছর লাগে। এত বড় একটা গাছ হেলে পড়েছিল, যার কারণে কাটতে হয়েছে। কাটার পরে অনেক দুঃখ পেয়েছিলাম। কত পাখিরা বসতো গাছে, সেই জাম গাছটা আর নেই। কত মানুষ চলে গেছে পৃথিবী ছেড়ে। যেই মানুষগুলোকে দেখতাম দাপট করে চলতো, তারা এমন একটা ভাব করত যে মনে হতো কত বছর তারা বেঁচে থাকবে। অথচ মানুষ একসময় বুড়ো হয়ে যায়, শক্তি চলে যায়, আগের মতো সে আর থাকে না। তারপর একসময় সে পৃথিবী ছেড়ে দেয়। এই যে মানুষ যখন ইয়াং থাকে তখন সে এত বেশি দাপট করে, এত বেশি বাহাদুরি করে, কিন্তু একদিন তার সব বাহাদুরি শেষ হয়ে যায়, তার শরীর আর আগের মতো থাকে না। কিন্তু যে মানুষগুলো যৌবনকালে অহংকার করেছে, দাপট নিয়ে চলেছে, তাদের একদিন পতন হয়। আসলে এই দুনিয়াটা হচ্ছে একটা মোহমায়া। আমরা কিছুদিন আছি পৃথিবীতে, কিছুদিনের এই দুনিয়ার জন্য যারা মেতে থাকে এবং অন্যের সম্পদ কেড়ে নেবার জন্য উদ্গ্রীব হয়ে থাকে, তারা তো আসলে কি দেখেছে, তারা কি বুঝেছে? তারা কি বুঝতে পারে না একদিন তাদেরকে এই দুনিয়াটা ছাড়তে হবে? এই যে মানুষের মধ্যে হানাহানি, কাটাকাটি, মারামারি, ভাইয়ে ভাইয়ে দ্বন্দ্ব, ভাই বোনের মধ্যে দ্বন্দ্ব, এগুলো তো খুবই খারাপ ব্যাপার।
এমন অনেক বোন আছে যারা ভাইয়ের বউদেরকে সহ্য করতে পারে না, তাদেরকে শত্রু মনে করে, গোপনে গোপনে তারা তাবিজ কবজ করে। এবং এমন অনেক ভাইয়ের বউ আছে তারা ননদকে সহ্য করতে পারে না, তারাও গোপনে গোপনে তাবিজ কবজ করে অনিষ্ট করে থাকে। এই যে অনিষ্ট তারা করছে, তারা মনে করেছে কেউ দেখছে না, গোপন ষড়যন্ত্র, এটা হচ্ছে গোপন ষড়যন্ত্র। কিন্তু আমাদের আল্লাহ তাআলা সব দেখছেন, তিনি এর বিচার একদিন করবেন। আমাদের সমাজে কিছু দুষ্ট মহিলা আছে, সেসব মহিলাদের একটাই কাজ যে অন্যের সংসারে কি করে আগুন দেয়া যায়, অর্থাৎ ওই সংসারটি কি করে ভেঙে দেয়া যায়। বিশেষ করে গ্রামাঞ্চলের মহিলাগুলো এই ধরনের কাজগুলো করে থাকে বেশিরভাগ ক্ষেত্রে। শহরেও আছে, কিন্তু গ্রামের ভিলেজ পলিটিক্সটা খুব বেশি। এবং এই যে মহিলাগুলো এ ধরনের কাজ করে দল বেঁধে, তাদের মধ্যে একটা বন্ডিংস আছে যে এই ধরনের কাজ করবে তারা, কিন্তু কারো কাছে স্বীকার করবে না। এবং তারা এতটাই দৃঢ় প্রতিজ্ঞ এই ব্যাপারে যে কোনোদিন এই কথাটা ফাঁস করে না। কিন্তু একদিন, দুই দিন, তিন দিন যে মানুষের পেছনে লেগেছে সেই মানুষটা কিন্তু বুঝতে পারে আসলে শত্রু কে। এই যে গোপন শত্রু দল বেঁধে আছে, একটা মানুষের বিরুদ্ধে লেগে থাকে, সেই মানুষটার জীবনটাকে বিষিয়ে তোলে। ধরলাম একটা ফ্যামিলি, তারা হাজব্যান্ড ওয়াইফ আছে, তো সেই বউটিকে অত্যাচার করছে গোপনে গোপনে ষড়যন্ত্র করে। সেই স্ত্রীর স্বামীর কী অবস্থা? সে তো শান্তিতে নেই, কারণ তার স্ত্রী তার স্বামীর সাথে সারাক্ষণ এই ধরনের কথাগুলো বলছে এবং তার কষ্টের কথাগুলো বলছে, কারণ তাকে বিভিন্নভাবে সমাজে হেয় প্রতিপন্ন করার চেষ্টা করা হচ্ছে। কিন্তু মেন যে মানুষটি, সে কিন্তু খুবই কাছের মানুষ, তার তো বোঝা উচিত যে আমি যে এই কাজটি করছি, আমার রক্তের সাথে আমি বেইমানি করছি। অবশ্যই সে বেইমানি করছে, কারণ এটা হচ্ছে রক্তের সাথে বেইমানি করা। সে কি মনে করেছে সংসার ভেঙে দেবে? এ কথা যদি সে ভেবে থাকে তাহলে আল্লাহর তরফ থেকে তার সংসার ভেঙে যাবে। এবং কিছু কিছু মানুষ আছে সন্তান সন্ততি নিয়ে গর্ব করে, এবং কিছু মানুষ আছে আমাদের সমাজে যারা নিঃসন্তান, তাদেরকে হেয় প্রতিপন্ন করে। সে কি মনে করেছে তার সন্তান কি আল্লাহ ইচ্ছে করলে নিয়ে যেতে পারে না? সেটা তো আল্লাহর ব্যাপার, কাকে সন্তান দিবে কাকে দিবে না সেটা আল্লাহর ব্যাপার। এই ব্যাপারের মধ্যে যারা হস্তক্ষেপ করে এবং বিরোধিতা করে তাদের বিচার এই দুনিয়াতেই হবে।
তো যে কথা বলছিলাম, আঁধারের রূপ, আঁধারের রূপ এত বেশি সুন্দর যে মুগ্ধ হয়ে যেতে হয়। সবাই আঁধারের রূপ বোঝে না, এই রূপ বোঝার জন্য সেরকম চোখ থাকতে হয়। সমাজের মানুষকে তো আমি বা আপনি বলে কয়ে চেঞ্জ করতে পারবো না, তবুও কিছুটা আমরা চেষ্টা করতে পারি তাদেরকে শোধরানোর জন্য। কারণ তাদের বোঝা উচিত যে অন্যের জন্য গর্ত খুঁড়লে সেই গর্তে নিজেকেই পড়তে হবে। একটি মানুষ তার বিরুদ্ধে যদি অনেক অনেক শত্রু থাকে, সেই মানুষটি যদি সেই শত্রুর বিরুদ্ধে মোকাবেলা করে টিকে থাকে, বুঝতে হবে সে আল্লাহর কাছে সমর্পিত, তার কেউ কিছু করতে পারবে না। যে আল্লাহর কাছে নিজেকে সমর্পিত করেছে তার শক্তি অনেক বেশি। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, এই শুভকামনা করছি। ধন্যবাদ।